বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটে। এমন পরিস্থিতিতে গত ছাব্বিশে মার্চ নরেন্দ্র মোদী বাংলাদেশের স্বাধীনতা দিবসে ডক্টর ইউনূসকে একটি বার্তা পাঠিয়ে দুই দেশের অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি জানালেও সেভেন সিস্টার্স নিয়ে প্রধান উপদেষ্টার সাম্প্রতিক একটি বক্তব্যকে কেন্দ্র করে দুদেশের সম্পর্কে নতুন করে টানাপোড়েন দেখা দিয়েছে। তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে গোটা ভারতসহ উত্তর পূর্ব রাজ্যগুলোতে। ডক্টর ইউনূসের সমালোচনার মুখর হয়েছে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলও। সম্প্রতি চীন সফরে গিয়ে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে নিয়ে ডক্টর ইউনূসের একটি মন্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেই ভিডিওতে ডক্টর ইউনূস বলেন, উত্তর পূর্বে ভারতের সাতটি রাজ্য স্থলবেষ্টিত অঞ্চল, তাদের সমুদ্রে পৌঁছানোর কোনো উপায় নেই। এই অঞ্চলে বাংলাদেশ সমুদ্রের অভিভাবক, যা চীনের অর্থনীতি সম্প্রসারণের সুযোগ এনে দিতে পারে। ডক্টর ইউনূসের এই মন্তব্যের ফলে ভারতের রাজনৈতিক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে, বিশেষ করে এমন সময় যখন বাংলাদেশ চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাইছে। ভারতের অন্যতম প্রধান রাজনৈতিক দল কংগ্রেসের নেতা পবন খেরা দাবি করেছে, বাংলাদেশ চীনকে আমন্ত্রণ জানিয়ে ভারতের বিরুদ্ধে একটি অবরোধ তৈরি করতে চাইছে, যা ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক। ইউনূসের বক্তব্যকে আপত্তিকর এবং নিন্দনীয় উল্লেখ করে ভারতের ত্রিপুরার মহারাজা ও আঞ্চলিক রাজনৈতিক দল তিপ্রা মোথার নেতা প্রদ্যোৎ মাণিক্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার হুঁশিয়ারি দিয়েছেন। চিকেন নেক করিডোরের নিচে এবং আশেপাশে মজবুত রেল ও সড়ক নেটওয়ার্ক গড়ে তোলার দাবি জানান আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি আরও বলেন, যদি আমরা অবকাঠামো প্রকল্পের জন্য কোটি কোটি টাকা ব্যয় করতে পারি, তাহলে বাংলাদেশকে ভেঙে সমুদ্রপথ নিশ্চিত করাই ভালো। এক্স পোস্টে করা বার্তায় পার্বত্য চট্টগ্রামে বসবাসরত বিভিন্ন নৃগোষ্ঠীর সমর্থন নিয়ে চট্টগ্রাম বন্দর দখলের হুমকিও দেন তিনি। বাংলাদেশে ভারতের সাবেক হাইকমিশনার বীণা সিকরি ডক্টর ইউনূসের মন্তব্যকে অত্যন্ত হতাশাজনক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, উত্তর পূর্ব ভারতের সমুদ্রপথ ব্যবহার নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি রয়েছে। ইউনূসের মন্তব্য এই ঐতিহাসিক বাস্তবতাকে অস্বীকার করে। ভারতের অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল ডক্টর ইউনূস কেন সেভেন সিস্টারের ভূমিবেষ্টিত অবস্থান নিয়ে কথা বলেছেন এমন প্রশ্ন রেখে তার বক্তব্যকে কৌতূহলজনক বলে উল্লেখ করেছেন। সবচেয়ে ভয়ানক মন্তব্যটি করেছেন ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞ প্রফুল্ল বক্সী। ভারতীয় গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ভারতও একই পদক্ষেপ নিতে পারে, বাংলাদেশের সমুদ্র সংযোগ বিচ্ছিন্ন করে দিতে পারে। আগামী চার এপ্রিল থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক যখন প্রক্রিয়াধীন, তখন এই মন্তব্য সেই কূটনৈতিক প্রচেষ্টাকে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে বলেই মনে করছেন ভারত সংশ্লিষ্ট।